আকাশের চাঁদ যদি আমার বাম হাতে দেয়, সূর্য যদি আমার ডান হাতে এনে দেয়, এরপর আমি মোহাম্মদ ঘোষণা দিলাম যে ধর্ম আমি প্রচার করছি আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে, এক সেকেন্ডের জন্য সেটা প্রচার করা বন্ধ করা আমার জন্য সম্ভব না। বলেন সুবহানাল্লাহ। এই সময় আবু তালিব এই লোকটা নবীজির এই কথা শোনার পরে এত বেশি আবেগ আপ্লুত হয়েছিলেন, বিশ্বনবীর মাথায় হাত দিয়ে বলে, ভাতিজা মুহাম্মদ, তুমি যা আদিষ্ট হও সব প্রচার করো, আমি তোমাকে কথা দিচ্ছি কবরের মাটিতে শোয়ার আগে তোমার পেছন আমি ছাড়বো না। বলে বলেন সুবহানাল্লাহ। তারা কিন্তু খুশি ছিল, দুইজনের জীবনীতেই পেয়েছি তারা জন্মে খুব খুশি মিলাদে, কিন্তু যখনই নবীজি তাদের সামনে আদর্শ প্রচার করলেন, আবু তালিবের সামনে যখন বলেছিলেন আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী। হে চাচা, আপনারে জোরে বলতে হবে না, শুধু আমার কানের কাছে মুখ নিয়ে আস্তে করে ঘোষণা দেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। রিসালাতের ঘোষণা তো লাগবে না, যেহেতু আমি নিজেই মুহাম্মদ রাসূলুল্লাহ, ওটা আমি নিয়ে নিলাম। শুধুমাত্র আল্লাহর একাত্মবাদের বিষয়টা আমার শোনান, কানের কাছে মুখ নিয়ে বলেন। পাশে যারা নেতা ছিল আবু লাহাব, আবু সুফিয়ান, আবু জেহেল, এরা বলেছে, নেতা পড়বা, এতদিন পর্যন্ত বাপদাদার ধর্ম মেনে চললা, এখন যদি ভাতিজার এই নতুন ধর্ম গ্রহণ করো, মরণের পরে মানুষ তোমার নামে বদনাম বের করবে, তোমার কাপুরুষ বলবে, ভীরু বলবে, উল্টা পাল্টা কথা ছড়াবে। লোকটা আর পড়ে না। নবীজির মন খারাপ হয়ে গিয়েছিল, চিন্তা করলেন কি হয়ে গেল, সারাটা জীবন আমাকে কোলে পিঠে করে কাকে করে নিজের সন্তান আলীকে পাত্তা দিত না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে বুকে নিয়ে ঘুমাতো। আমার দাদা আট বছর বয়সে ইন্তেকালের সময় চাচার হাতে আমারে তুলে দিয়ে গেছে, এখনো পর্যন্ত আমি মুহাম্মদের চাচার আন্ডারে থাকি, অথচ আজকে আমার চাচা জাহান্নামী হয়ে যাচ্ছে। তিনি মন খারাপ করলেন। ফেরেশতা জিবরাইল সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতটা নিয়ে হাজির হয়ে গেলেন, হে নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
তাফসীরে ইবনে কাসিরের ভেতরে আছে, নবীজি ডাক দিয়ে বলেছিলেন, চাচা বহু চেষ্টা করলাম আপনার পেছনে, আপনি এই কথা বললেন, আমার মনটা খারাপ হয়ে গেল। এই যে দেখছি জিবরাইল এসে গেছে, কি নিয়ে এসেছে বার্তা? ফেরেশতা জিবরাইল বলে, আপনি মন খারাপ করবেন না, কাঁদো কাঁদো অবস্থা আপনার দেখতে পাচ্ছি, কেন আপনার মন খারাপ হয়? হেদায়েত কি আপনার হাতে আল্লাহ দিয়েছেন বলেন? এটা তো আল্লাহ নিজের হাতে রেখেছেন, এটা যে আপনার চাচা এটা আল্লাহ জানে। এ সারা জীবন আপনাকে কোলে নিয়ে, কাঁখে নিয়ে, পিঠে নিয়ে, বুকে নিয়ে মানুষ করেছে, খাওয়া দাওয়া দিয়েছে, আল্লাহ দেখেছে। কিন্তু লোকটার মন নেই। আপনি এত চেষ্টা করার পরও লোকটার মন নেই। এই জন্য আমার আল্লাহ পাক তাকে জোর করে হেদায়েত দেয়নি, কারণ হেদায়েত কে পাবে এটা আপনার চাইতে আল্লাহ ভালো জানেন। বলেন সুবহানাল্লাহ। এ লোকটা এত কিছু করেছিল জীবনে, খুশি আনন্দ মিলাদে, কিন্তু নবীর আদর্শের কথা শুনে তার মুখ ফিরিয়ে নিয়েছে। এখানে হাদিস হচ্ছে এটা, কিয়ামতের দিন নবীজি বলেন, আমার এই চাচা আবু তালিবের পায়ের নিচে জাহান্নামের জুতা জুতা আল্লাহ পরিয়ে দেবে। এই জুতার গরমের ঠেলায় তার মাথার মগজ পর্যন্ত টকবক করে ফুটবে। আর এক চাচা আবু লাহাবের কথা শুনলেন, বিশ্ব নবী সাফা পাহাড়ে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া সাবাহা, হে সকাল। তার মানে মানুষ যদি বিপদে পড়তো ওই সময় পাহাড়ের পাদদেশে উঠে তারা ঘোষণা দিত, হে সকাল, আমার বিপদ চলছে। লোকজন সবাই যখন পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেছে, ডাক দিয়ে বলে, মোহাম্মদ তোমাকে দেখতে পাচ্ছি, কি হয়েছে তোমার, কি বিপদ বলো? নবীজি ওই দিন বলেছিলেন, আমি যদি বলি পাহাড়ের পাদদেশে পেছনের সাইডে একদল শত্রু সেনা অবস্থান করছে তোমাদেরকে আক্রমণ করার জন্য, আমি তোমাদের যেটা অপেক্ষা করার জন্য বলছি, সতর্ক হওয়ার জন্য, এখন যদি সতর্ক না হও তাহলে তারা আক্রমণ করবে। ওরা বলেছিল, আপনি যা বলেন আমরা সব বিশ্বাস করি, কারণ কোনোদিন আপনি মিথ্যা বলেননি, এটা আপনারা জানি। যখনই নবীজি বললেন, তোমরা যদি এই মুহূর্তে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি না দাও তাহলে তার গজবের ফেরেশতারা অবস্থান নিচ্ছে, তোমাদের উপর আক্রমণ চালাবে। সামনে কেউ কোনো কথা বলে নাই, হাজারো মানুষের একটা লোক দাঁড়িয়ে একটা পাথর নিয়ে নবীজির দিকে নিক্ষেপ করেছিল আর জানিয়েছে, তাব্বালাকা আলিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। বলে নাউজুবিল্লাহ।
এই কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করলি, তুই ধ্বংস হয়ে যা, বরবাদ হয়ে যা, তুই নষ্ট হয়ে যা। আল্লাহ পাক এত বেশি নারাজ হয়েছিলেন এই কথার দ্বারা, ও হাত তুলে পাথর নিক্ষেপ করেছিল মাত্র এক হাত দিয়ে। কয় হাত বলেন বলেন? অথচ কোরআন বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখানে তাব্বাত ইয়াদুন্না ইয়াদা নিয়েছিল, তাসনিয়ার কারণে নুনটা পড়ে গেছে, এজাফতের কারণে নুনটা পড়ে গেছে। তাব্বাত ইয়াদা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দুই হাত। আল্লাহ বলেন আবু লাহাবের দুই হাতই ধ্বংস হয়ে যায়। প্রশ্ন আসতে পারে, আল্লাহ কি অবিচারক? বলেন, সে তো এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল নবীর দিকে। আল্লাহ যদি রাগ করে কিছু করেও তাহলে তার এক হাত ধ্বংস হওয়ার কথা বলবেন। তাব্বাত ইয়াদুন, কথা বলেন না কেন? দুই হাতের কথা দিলেন। আমি যদি এখন এই যে জিনিসটা পাথর মনে করি এখান থেকে নিক্ষেপ করি, শুধু এক হাতের দ্বারা হবে না, এই হাত নড়াচড়া করবে। কথা বলেন। আপনি দেখেন কোন পাথর নিয়ে যদি জোরে নিক্ষেপ করেন দূরের দিকে, এই হাত দিয়ে যদিও মারেন এই হাত নড়াচড়া করবে, সাপোর্ট দিচ্ছে, সমর্থন জানাচ্ছে। আল্লাহ পাক বলেন যখন পাথর নিক্ষেপ করে নবীর দিকে এক হাত দিয়েই করেছিল, কিন্তু এই হাত দিয়ে একটু নড়াচড়া করেছে, এই জন্য আমি ওই হাতও রাখলাম না, নষ্ট করে দিলাম। এতটুকু আল্লাহ শেষ করেননি, শুধু আয়াত নাসিল করে আল্লাহ শেষ করবেন তা না, কিয়ামত পর্যন্ত আয়াত থেকে মানুষ যেন শিক্ষা নিতে পারে। যেহেতু তার দুই হাত আল্লাহ ধ্বংস করেছিলেন, কারণ এতটুকু যে হাত একটু নড়াচড়া করে সাপোর্ট দিয়েছে। আজ দেড় হাজার বছর পর বিশ্ব নবীর আদর্শের পেছনে যারা লেগেছেন, বিভিন্ন মানুষ আমরা দেখতে পাচ্ছি, হয়তো আপনি এই ডান হাত দিয়ে শক্তি সামর্থ্য অনুযায়ী কাজ করছেন, আর বাম হাত দিয়ে পেছনের দরজা দিয়ে অনেক রাঘব বোয়াল টাকা পয়সা ক্ষমতা দিয়ে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে। আবু লাহাবের যদি এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করে দুই হাতে ধ্বংস হয়ে যায়, আজ বিশ্বে যারা মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের পেছনে লেগেছে আর পেছনে যারা নড়াচড়া দিচ্ছে বাম হাতের মতো, কাউকে আল্লাহ ছাড় দেবে না, ধ্বংস করে দেবে। আল্লাহ পাক বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, শুধুমাত্র সে না, তার দুই হাত না, অতাব্বা, সে ধ্বংস হয়েছিল, এটা প্রমাণিত। কতদিন পর্যন্ত মরে প্লেগ রোগে পড়েছিল ঘরের ভেতরে, যখন দুর্গন্ধ ছড়িয়েছে এলাকার মানুষেরা তার সন্তানদেরকে, আত্মীয় স্বজনদেরকে যখন ঘৃণা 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 এই শব্দ যখন উচ্চারণ করেছে যে আপনারা মানুষ, আপনাদের কারণে এলাকায় আমরা বাস করতে পারি না। লোকটা মরে পড়ে, তাকে কবর দেওয়া, মাটিতে দেওয়া, ওর কাছে যাওয়া, সব ভয় আছে। এখানে নবীজির পেছনে যারা লাগে, তার দুশমন যারা, তাদেরকে আল্লাহ এত বেশি অপমান করে, অপদস্থ করে। আপনি দুনিয়ার দিকে তাকান, এই দেড় হাজার বছর আল্লাহ ঠিক ওইটাই করছে। ওদেরকে এত নিচে নামায়, এত অপমান করে।